রেশিওটা আসলে যতদূর আমরা খবর পেয়েছি, যেহেতু একদম এক্সাক্ট রেশিও বলাটা খুবই কঠিন, যেহেতু এখনো পর্যন্ত কোনো ঘোষণাই আসেনি এবং কোনো ধারণাই দেওয়া হচ্ছে না গণভোট নিয়ে। তবে যতদূর আমরা খোঁজ পেয়েছি, হ্যাঁ ভোটের রেশিও কিন্তু না ভোটের চেয়ে বেশ খানিকটা বেশি, এবং সেই অনুযায়ী এখন পর্যন্ত যে ফল বা এখন পর্যন্ত যে ধারণা পেয়েছি, ফলে সেই অনুযায়ী আমরা কিন্তু বলতেই পারি যে হয়তো হ্যাঁ ভোট জয়যুক্ত হতে চলেছে।
কিন্তু তথ্য তো এমনটাও আছে বোধহয়, মানে যেমনটা আমরা জানি যে অনেকগুলো হ্যাঁ ভোট কিংবা না ভোট যা, অর্থাৎ ব্যালট পেপার বাদ পড়ে গেছে, তার পেছনের কিছু জটিলতাও ছিল। একটা সাথে শেয়ার করি, কিছুক্ষণ আগে আমি কথা বলছিলাম একজন অফিসারের সঙ্গে, তিনি বলছিলেন যে কিছু কিছু ক্যান্ডিডেট আছেন যারা কিনা ভোটার ছিলেন, তারা দুটোতেই আসলে সিল দিয়েছেন, হ্যাঁ তো সিল বুঝতে পারেন নাই, তারা মনে করেছেন যে আসলে না এর উপরে কাটা দেওয়া আছে, হ্যাঁ এর উপরে টিক দেওয়া আছে, তার পাশে আমরা সিল দিব।
এই বিষয়টা নিয়ে শুরু থেকে কিন্তু ভোটারদের মধ্যে কনফিউশন ছিল যে আমরা কি করব, হ্যাঁ ভোটে বা না ভোটের যে প্রক্রিয়াটা, এটা নিয়ে শুরু থেকেই কনফিউশন ছিল।
একটা
এবং আমরা যখন ফিল্ডে ছিলাম, সংবাদ সংগ্রহ করছিলাম গতকাল ভোটের, তখনও অনেক আমরা ভোটারদের সঙ্গে কথা বলেছি, অনেক ভোটারই কিন্তু হ্যাঁ ভোট না ভোট সম্পর্কে তাদের ধারণাই নেই, এমন প্রচুর ভোটারকেও আমরা দেখেছি। ফলে সেটাও একটা।
কি যেন একটা প্রশ্ন করছিলেন আপনি হ্যাঁ ভোট না ভোট নিয়ে আমাকে কিছুক্ষণ আগে, আমি প্রশ্নটা একটা ভুলে গেছি, তবে উত্তরটা মনে আছে।
উত্তরটা বলেন তাহলে।
সেটা হচ্ছে আপনি বলছিলেন যে আসলে হ্যাঁ ভোট কিংবা না ভোট যাই হোক না কেন জনগণ জিতে যাচ্ছে।
জনগণ জিতে যাচ্ছে অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, আরেকটা বিষয় আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে নির্বাচনের আলোকে আমরা এখন নির্বাচন কমিশনের যেখানে আছি সেখান থেকে খুবই রিসেন্ট টাইমের যে সমস্ত ফলাফলগুলো আমরা পাচ্ছি সেগুলো আমরা জানানোর চেষ্টা করছি, জানাচ্ছি। কিন্তু কিছু কিছু ফলাফল আছে যে সমস্ত ফলাফলগুলো হয়তোবা আমাদের কাছে আসছে ঠিকই, কিন্তু চূড়ান্ত ফলাফল এখনো কিন্তু আমাদের হাতে পৌঁছাচ্ছে না। যেমন আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম কিছু ভোট নিয়ে জটিলতার কারণে কিছু প্রার্থিতার বাতিল সংক্রান্ত কিছু বিষয় নিয়ে এই এই ধরনের আলোচনা হচ্ছে। তো জানতে চাই আসলে ভোট নিয়ে তো কিছু অসন্তোষ তৈরি হয়েছে, কিছু আসনে যেমন বিজয় মিছিল হচ্ছে, কিছু আসনে দেখা যাচ্ছে অসন্তোষ তৈরি হচ্ছে। এই যে সন্তোষ অসন্তোষের যে ব্যাপারটা ভোটের, গণমাধ্যম কর্মী হিসেবে আপনার কেমন লাগে?
এটা তো আসলে একটা স্বাভাবিক প্রক্রিয়া, কারণ যে কোনো নির্বাচনে আমরা দেখেছি যে কিছু কিছু অনিয়ম আছে, কিছু কিছু মানুষের অসন্তোষ আছে, এবং এই সবগুলোই নির্বাচনের সৌন্দর্যের মধ্যেই পড়ে। কারণ আমরা দেখেছি এর আগেও, আগের নির্বাচনগুলোতে অন্তত যেগুলো আমরা দেখেছি যে যেই দল বিজয়ী হয়েছে সেই দল ছাড়া বাকি যে দলগুলো বিজয়ী হতে পারেনি তাদের একটা অসন্তোষ থেকে গিয়েছে। অনেকে আছে নির্বাচন বর্জন করেছে, আবার অনেকে যে জাল ভোট বা অন্য কোনো নিয়মের অভিযোগ দিয়ে প্রচন্ডভাবে আক্ষেপ প্রকাশ করেছেন। এটা আসলে রিটার্নিং অফিসারের।
রিটার্নিং অফিসারের
তাছাড়া এবারও কিন্তু আমরা দেখেছি যে নির্বাচনের আগের রাতে প্রচুর ব্যালট সহ অনেকে ধরা পড়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে রিটার্নিং অফিসারের কর্মকর্তার সঙ্গে আলাদা করে বিভিন্ন দলের নেতাকর্মীদের মিটিং করতে গিয়ে ধরতে, হ্যাঁ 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 এবং ভোটের দিনও প্রায় বোধহয় যতদূর আমি জানি দুপুর পর্যন্ত উনষাটটি জাল ভোট দেওয়ার তথ্য নির্বাচন কমিশন পেয়েছিল।
মিটিং করার একটা ব্যাপার ছিল, আগের রাতে মিটিং করার একটা বিষয় ছিল।
প্রায় দুপুর পর্যন্ত ষোলো থেকে সতেরোটি অনিয়মের খবর পেয়েছিল, যার মধ্যে আমাদের যমুনা টেলিভিশন থেকেই কুমিল্লায় আমরা দেখেছি যে কয়েকটি আসনে একই কেন্দ্রে দুজন দুজন এজেন্ট ছিলেন একই মার্কার, সেরকম একটি তথ্য আপনিও বোধহয় একটি ধরতে পেরেছিলেন স্লিপ নিয়ে।
খুবই ইন্টারেস্টিং তথ্য ছিল। আপনারা নিশ্চয়ই যারা টেলিভিশন মাধ্যমে দর্শকরা আছেন তারা অলরেডি জেনে গেছেন, তারপর আমি একটু ছোট করে বলি। একজন ভোটার যিনি ভোট দিতে যাবেন, নর্মালি আমাদের যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী ভোট দেওয়ার জন্য আমাদের কোনো কাগজের প্রয়োজন, অর্থাৎ ভোটার যে ক্রমিক নাম্বার এবং ভোটার নাম্বার সেটা থাকলে যথেষ্ট, এবং ভোটার আইডি কার্ডটা তিনি সাথে নিয়ে যাবেন, কোনো ফটোকপি নয়, আসল কপিটা। কিন্তু যখন তারা যাচ্ছিলেন ঠিক তখন প্রিজাইডিং অফিসার দাবি করছিলেন যে আপনাকে স্লিপ নিয়ে যেতে হবে। প্রথম প্রশ্ন ছিল যে আসলে স্লিপটা দিবে কে? সরকারি কোনো সংস্থা তো বাইরে নেই যারা স্লিপ দিবেন, আছেন দলীয় সংগঠন, যারা বিভিন্ন সংস্থা যারা স্বেচ্ছাসেবক ভাবে বা স্বেচ্ছা সেবা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তাদের সে প্রতীকে তো দলীয় প্রতীক ছিল।
হুম হুম হুম
এখন রিটার্নিং অফিসারের কাছে যখন ব্যালট বাক্স এসে পৌঁছাবেন, তখন তো তার ওই ভোটারের যে পরিচয় সেটি সরাসরি জানার সুযোগ নাই। এটা তার ভোট দেওয়াটা তার নৈতিক অধিকার এবং রাষ্ট্রীয় অধিকার, পাশাপাশি সে সেটাকে দিচ্ছে। কিন্তু যখন প্রিজাইডিং অফিসার তার ডিটেলস রেখে দিচ্ছে, অর্থাৎ ভোটারের যে নাম, ভোটার ডিটেলস, বাসা বাড়ির ঠিকানা যা থাকে ভোটার আইডি কার্ডে সবকিছু নিয়ে গিয়ে যিনি একজন ছিলেন assistant present assistant presiding officer, তিনি তার পাশে রেখে দিচ্ছিলেন।
হুম এরকম বেশ কিছু অনিয়ম কিন্তু আমরা দেখেছি।
এটা আইনগতভাবে অবৈধ।
আহ মার্ফি, এরকম অনিয়ম অনেক ছিল, কিছু কিছু ছিল, তবে ভোটার আগে কিন্তু নির্বাচন আহ মোটামুটি সুষ্ঠু হয়েছে, সেই বিষয়ে রাজনৈতিক দলগুলো বেশ একমত হয়েছেন। এবং যে নির্বাচনের যে আসনগুলোর ফলাফল এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি, সেগুলো আমাদের নির্বাচন কমিশনের পোডিয়াম থেকে ঘোষণা করা হচ্ছে কিছুক্ষণ পর পর, এবং সেই আপডেট তো আমরা হয়তো ঘন্টায় ঘন্টায় জানাবো আপনাকে।
ঐশী এবং অনেক, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, এই মুহূর্তে একটা বিরতি নিচ্ছে, আমাদের সঙ্গেই থাকুন।
এই পরাণের ভেতর সেই ভালোবাসার ঘর, মনের সাথে মন বাঁধিয়া বন্ধু ভালোবেসো, আমার বাড়ি এসো রে মন, আমার বাড়ি এসো, আমার বাড়ি এসো রে মন, আমার বাড়ি এসো,
আপনজনের মমতায় ঘিরে থাকা বাড়ির প্রতিটি কোণে আমরা আছি আপনার প্রয়োজনে, আপনার বিশ্বস্ত N Mohammad.
Glow and lovely এখন নতুন রূপে, নতুনের মতো glowing skin. Glow and Lovely Renew Bright.
পথ চলাতে পেয়েছি তোমাকে, নিজেরই ঠিকানা নিয়েছি খুঁজে।
সারা।
সালাম ইঞ্জিনিয়ার সাহেব, বসেন।
হ্যাঁ, বসবো তো, তার আগে ভালো টিন দেখান।
ভালো টিন বলতে?
ভালো টিন তো একটাই, P H P Arabian horse super.
P H P Arabian horse super বাংলাদেশের একমাত্র টিন, জন্ম থেকে যার ওজন কখনো কমেও নি,
বাড়েও নি। টিনের ওজন কম বেশি করা মানে ক্রেতাদের ঠকানো। এখন থেকে টিন কেনার সময় সঠিক ওজন দেখে কিনুন। ওজনে সঠিক ও পুরুত্বের সবচেয়ে মজবুত P H P Arabian horse super.
জিনিস যেটা ভালো,
দাম তার একটু বেশি।
P H P Arabian horse super.
ভাবি, ভাইয়াকে একটু চোখে চোখে রাখবেন।
তুই এই বয়সে কি শুরু করলি?
মা, আমি তো
মা, ও মনে হয় অন্য কারো প্রেমে পড়েছে।
হ্যাঁ, প্রেমে পড়েছি। আমি যমুনা বিএলডিসি ফ্যানের প্রেমে পড়েছি।
সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা বিএলডিসি ফ্যান যে কোনো ভোল্টেজে একই গতিতে চলতে সক্ষম। তাই যমুনা বিএলডিসি ফ্যানের বাতাসে প্রেমে পড়া যায় অনায়াসে।
তাহলে এটা কি?
বিদ্যুৎ বিল।
যমুনা।
এখনো কিন্তু পরিষ্কার না। মানে যেহেতু তারা ক্ষমতায় যাচ্ছে না, তো তারা বিরোধী দল, সেহেতু এগুলোকে বাস্তবায়ন করার কোনো বিষয় নেই, কিন্তু তারা তো পার্সু করছে।
বাস্তবায়নের বিষয়গুলো এখন পর্যন্ত সামনে আসছে না।
এবং এটা হয়তো সংসদে বলেন বা নীতি প্রণয়নের ক্ষেত্রে বলেন, সংসদীয় কমিটিগুলো যখন তৈরি হবে, যখন ফাংশন করবে, তখন সেগুলো রিফ্লেকশন হিসেবে তারা কিভাবে এগুলোকে ইনফিউজ করার জন্য বা অ্যাকোমোডেট করার চেষ্টা করেন বা চাপ দেন বা সেগুলো সরকারকে প্রভাবিত করার চেষ্টা করেন বা সমাজকে বা পলিসি মেকারদের, এগুলো কিন্তু আসলে ভাববার।
এটা এই বিষয়টাতে একটু জহিরুল আলম, এই বিষয়টা নিয়ে একটু আমি আপনার কাছে বিস্তারিত জানতে চাই, কারণ জুলাই সনদ যদি বাস্তবায়ন হয় সেক্ষেত্রে সংসদের বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে বিরোধী দল থেকে যাওয়ার সুযোগ রয়েছে এবং যখন যাবে সেক্ষেত্রে।